গাছের বেগুন নিয়ে যাচ্ছি।
চলো বন্ধুরা,
চলো টাটা।
ভালো করে লোক দে, ভালো করে লোক দে। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। গ্রামে আছি, বাড়িতে আছি আজকে, কালকে বাড়ি এসেছি রাত্রে। তো কি করবো দেখি, চলো বিয়ে আছে, বিয়েতে নেমন্তন্ন খেতে যাবো, যতটা পারবো দেখাবো তোমাদেরকে। আর এখন খেলা করছিলাম আমি এই এদের সাথে, এই ইয়ো আমার তো ঘরে দুটো লুলু হয়েছে, এই একটা লুলু, নাম কি? তো চলো বন্ধুরা বিয়ে করে দেখা যাবে। আমাদের দুটো লুলু হয়েছে, বুঝতে পারলি? তো চলো বিয়ে করে দেখা যাবে, বিয়ে করে যাই, রাত্রে দেখাবো কালতে। বাজি ফুটবে না কি ফুটবে বলছে, তো রাত্রে দেখাবো। চলো। এই আমার বাসন্তীর অবস্থা দেখালাম। হ্যাঁ হ্যাঁ, অনেকদিন ধরে চালাইনি। আর বেদানা গাছে মোটামুটি ফুল এসছে। আর এই দু চারটে লাগালছি, বেশি লাগাইনি, বেশি লাগালে তো বাঁশ খেতে হবে জানো ভালো করে। বেদানা কিন্তু ভালোই ধরেছে তার লেগে লয়। তাহলে সারা সা মাসা চালিয়ে কি বলে জমিটা জল ভরেছি ওই সা মশাল থেকে। আর পাতাগুলো কিছু তো খেয়ে নিয়েছে নাকি বেদানার। চলো বন্ধুরা বিয়ে কর দেখা যাক। সবজি তো মেলায় দেখেছো। আর এই তো আপেল গাছ, আপেল ধরবে না এখন জানা, দেখা যাক। নসিবে যদি থাকে তো আপেল ধরবে, শখ আছে। ওই একটু ওই একটু।
বন্ধুরা ফাইনালি বিয়ে করালাম। আর এই বাজি ফোড়ানো বাজি ফোটানোর কাজ, মানে বাজি ফোটাবে এই শুরু হবে এই মাত্র। আমার আসতে একটু দেরি হয়ে গেল। আর এই বাজি ফোটাতে লেগে গেছে, দেখে কিরকম বাজি ফুটছে। আমার তো কি বলে অনেকদিন ধরে দেখার শখ, আমি অনেকদিন দেখিনি। তো বন্ধুরা চলো তোমরা দেখতে থাকো, আর আমি অত কথা বলবো না। আর এখনো মেলায় বাজি আছে, তো চলো দেখি, দেখতে থাকো।
বন্ধুরা, এই ও লাস্ট বাজি, এটাই বাজি ফুটোর শেষ, আর নাই। আর এই ও কি বলে ফুল ঝাড়ি না ফুলদানি বলে, এইটু মানে এইটু এই গেটের সামনে লাগাইলে দেখি। তা কি বলে, আমি সাইডে দাঁড়িয়েছিলাম, আগুন ছুটে আসছিল, খুবই ভয় লাগছিল আমাকে। দেখতে পেয়েছো, আমি খুব মানে কাছে ছিলাম না, খুবই ভয় লাগছিল আমাকে।
তা খুবই ডেঞ্জারাস অবস্থা হয়ে গেছিলো, অনেকে মানে ভয় খেয়ে গেছিলো। আর খুবই সুন্দর কিন্তু দেখতে লাগছিল তার লেগে না শেষ। তো চলো বন্ধুরা, আর এই কি বলে থাল খোয়াইতে বসে গেছে আমাদের বিয়েতে, মুসলিমদের বিয়েতে থাল খোয়ানো বলে, তো এই থাল খোয়াতে বসে গেছে। নিয়ে এই খাবার নিয়ে আসছে, ওই প্রথমে কেক দিলে, সামনে আর সব খাবার দিবে। এবার আমি অনেক মানে অত কিছু জানি না আমি, তোমরা দেখে নাও জাস্ট। বন্ধুরা ফাইনালি বাড়ি এলাম। নিয়ে বাড়িতে এসে দেখি ম্যানেজার সাহেবরা এসছে বিয়ে খেতে। ওদেরও নেমন্তন্ন ছিল, সেই জন্য ওরা রাত্রে এসেছিলো। এই রাত্রে খাওয়া দাওয়া সেরে নিয়েছে, নিয়ে বাড়ি চললো ওরা। আর এটা আমাদের ক্যাসারেরই বটে, ক্যাসারেই থাকে। তো চলো বন্ধুরা, আবার কাল সকালে দেখা হচ্ছে। বন্ধুরা রাত পেরিয়ে গেল, সকাল হয়ে গেল। তা কি করব, আমার উঠতে দশটা বেজে গেছিলো। নিয়ে কী করবো, খেতে চলে এলাম এই যে। আর ডন আমার দেখতে বসে কলে বসে খেছে। আর এখন মানে প্রায় খাওয়া দাওয়া শেষের দিকে, আর বাকিরা সব খেয়ে নিয়েছে, আমরাই শেষে এসেছিলাম, নিয়ে শেষকালে বসে খাচ্ছি, আর বাকিরা সব খেয়ে চলে গেছে। আর ক্যামেরাটা করছে আমার কি বলে বন্ধু একটা ক্যামেরাটা করছে, আর আমি ওখানে খাচ্ছি দেখতে পেছো। আরও এখনও কি বলে বরযাত্রী এখনও ঢোকেনি, বরযাত্রী ঢুকবে কিছুক্ষণের মধ্যেই, বরযাত্রী ঢুকুক। আর এই বরযাত্রী কিন্তু ঢুকে গেছে, বরযাত্রীকে ঢুকে গেছে বলতে গ্রামেরই বরযাত্রী, আমাদের এই মানে গ্রামেই বিয়ে হচ্ছে। আর ওই ড্রোন উড়োচ্ছে, ক্যামেরা করছে, খুব সুন্দর ক্যামেরাম্যান, অনেক ক্যামেরাম্যান এসছে। আর সবই তো আমাদের গ্রামেরই, গ্রামেরই বিয়ে, গ্রামে ভালো তার লেগে না, গ্রামে গ্রামে বিয়ে আমাকে বেশি ভালো লাগে, বেশি দূর যেতে হবে না, বরযাত্রী খেয়ে কাছেই বাড়ি চলে যাবে। আর এই বরের গাড়ি ঢুকে গেল ফাইনালি, ড্রোন থেকে শ্যুট নিচ্ছে। আর এই ডন দেখছে, বলছে আমি জাহাজ ধরবো, শুধু বলছে জাহাজ ধরবো, এই করছে। ও কেকগুলাকে কি বলে নিম নাস্তাতে যে কেকগুলো দিয়েছে সব কেকগুলাকে কিন্তু হাতে নিয়ে এনেছে, ও একাই খাবে। আর ওই ড্রোন থেকে ক্যাপচার করছি, কি করবো এখন পরে দেখি, নিজের তো কেনার মতো ক্ষমতা নেই। তা ফাইনালি কি বলে ওখান থেকে চলে এলো আবার মসজিদ থেকেও বরজা মানে জামাইকে মসজিদ নিয়ে যাই, তারপরে আবার কি বলে ফিতে কাটতে হয়। তোমাদেরকে তো আমার বন্ধুর বিয়েতে সবই দেখিয়েছি, আবার একটু নতুন করে দেখাচ্ছি। এটা বন্ধুর বিয়ে না, তাও আমি কি বলে যতটা পারবো ততটা ক্যামেরা করবো, বেশি ক্যামেরা করবো না, জাস্ট দূর থেকে ক্যামেরা। আমি তো ক্যামেরাম্যান নয় যে কাছে যেয়ে করবো, আর মানে চান্সই পাই না কাছে যাওয়ার, এমন অবস্থা। আর এই রাস্তাটা সরু, তোমাদের দেখলে আগে হয়তো রাস্তাটা খুবই সরু এবং সংকীর্ণ। এবার এইখানটাতে খুবই একটু হাসি মজাক হয়, পয়সা নেওয়া পয়সা দেওয়া এই করে খুবই হাসি মজাক হয়। আর ওই ওপর থেকে ড্রোন থেকে ক্যাপচার করছি। তো চলো বন্ধুরা আগে দেখা যাক।
বন্ধুরা ওখানে মানে ভিড়ে থাকতে পারলাম না, চলে এলাম, থাকতে পারছি না ওখানে ভিড়ে, সেই জন্য এই ড্রোন উড়েও দেখছি। কি করবো তাছাড়া তো উপায় নাই, পরেরই দেখি, নিজের কেনার মতো ক্ষমতা নাই। আর এই ভাইগুলো উড়াচ্ছে, বাঁশঝোড় থেকে এসছে, সিউড়ি পাশের গ্রাম। তো ওদের কাছ থেকে কি বলে তো দেখি শিখে নি একটু, পরে যদি ভবিষ্যতে কিনি আমি। এই মোবাইলে সব হ্যান্ডেল করছি। আর ডিজিআই ড্রোনটার নাম হচ্ছে ডিজিআই। আমি জাস্ট এখান থেকে দেখি, তাছাড়া তো উপায় নাই। এই ড্রোনটা আমাদেরকে নিচ্ছে, পরের দেখে নি, নিজের কেনার মতো ক্ষমতা নাই এখন। আর ও ও শ্যুটটা কি বলে ড্রোন শ্যুটটা নেবো ভাবলাম, কিন্তু নেওয়া হবে না, বলছে বিয়ে কমপ্লিট হবে বাড়ি যাব তারপরে দেওয়া হবে, তারপরে নিয়ে তো আমি কি পুজো দেবো। এখন আমি সাথে সাথে এসে কিন্তু এডিট করছি আমি ভিডিওটা। তো চলো বন্ধুরা, এই ড্রোনের ভিডিও ড্রোনের শ্যুট করা শেষ হয়ে গেল। তো চলো, আর ওই ডন বলছে জাহাজ দেখবো, শুধু জাহাজ দেখবো, উঠছে নিয়ে বলছে আমি চাপবো, কখন থেকে মাথা খারাপ করছিল। দেখা যাবে বন্ধুরা, ভবিষ্যতে যদি কিনতে পারি সেদিন উড়িয়ে দেখাবো, এখন পরে দেখে নিই, তাছাড়া উপায় নাই।
এই যে বরকে খাওয়া দাওয়া করাতে লেগে গেছে, বরের কিন্তু স্পেশাল জায়গা। আর এখানে মানে ত পোস্টার চারিধারে যতগুলো বসে আছে সব কিন্তু বন্ধু, সব কিন্তু বন্ধু বলে এখানে বসে আছে। আর এদের খাওয়া দাওয়া করাবে এখানেই। আর এই যে ফুচকা খেতে চলে এলাম ফ্রিতে, কি করবো ফুচকা খেয়ে নি, ফুচকা যা চাই ফুচকা। আর ওই সাইডে সব খাওয়া দাওয়া চলছে। তো চলো।
অরিন্দম তার সঙ্গে দেখা অনেকদিন পর, আজকে বাড়িতে আছি, কি করবো তো অরিন্দম সঙ্গে দেখা করলাম। তাও ভালো আছো তো?
একদম একদম। তোমরা সব ভালো তো?
হ্যাঁ, তোমার মামা বাড়ি এখানে নাকি তাহলে?
আমার বাড়ি এখানে, ওইটা হচ্ছে আমার বাড়ি এখানে।
এখানে
খুব
আমার গ্রামের পাশেই। তুমি থাকো কোথাও এখন?
এখন আমি থাকি দক্ষিণেশ্বরে।
দক্ষিণেশ্বরে।
দক্ষিণেশ্বরে। তো আমি স্পেশালি আরো এসেছি সাইদুল ভাইয়ের সঙ্গে দেখা করতে। আমি একটা কোনো এপিসোড মিস যায় না, প্রত্যেকটা ভিডিও আমি দেখি, প্রত্যেক দিন সন্ধ্যাবেলা আমি ভিডিওগুলো দেখি আর খুব ভালো লাগে। আর মানুষকে ইন্সপায়ার্ড করে ভিডিওগুলো, ভালো।
বলো।
এই চলে যাচ্ছে এখন ভালো। আমার তো মাঝে অ্যাক্সিডেন্ট হয়েছিল, এখন একটু ভালো আছি, এখন মোটামুটি সুস্থ।
এখন তো সুস্থ আছো তো?
সাইদ, আমার যখন অ্যাক্সিডেন্ট হয় সাইদুল ভাইয়েরও তখন অ্যাক্সিডেন্ট হয়েছিল।
হ্যাঁ, আমি আমিও মোটামুটি, আমারও খানিক হয়েছিল হাতে, তোমাদের দেখেছিলাম, তো এখন মোটামুটি ঠিকই হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, সাইদুল ভাইয়ের চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে সবাই।
নিয়ে বেশ ঠিক আছে, আবার এসো, বুঝতে পারলে?
একদম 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 একদম।
ওকে, এ বাই।
হ্যাঁ, বাই।
ওই দিক থেকে এই যে এদিক টপকে ঢুকে দাও নাহলে, ওই ওইখানটাতে, নাহলে ওই
প্রচুর বেগুন হয়েছে কিন্তু,
এখন এখন আর মজা লাগবে। তুমি যেদিকে পারবে তুলো
সব ছোট বড়, বিশাল এক্সপিরিয়েন্স, খুব সুন্দর এক্সপিরিয়েন্স।
তুলো।
সব থেকে বড় ব্যাপার হচ্ছে সাইদুল ভাইয়ের বাড়ির গাছের বেগুন। হ্যাঁ হ্যাঁ। তো সাইদুল ভাই যেটা বলে একদম ঠিক, যে বীরভূমে সব রকম সবজি পাওয়া যায়, সব সব কিছু পাওয়া যায়। এত গাছ আমি দেখে জাস্ট মানে আলাদা ব্যাপার।
বাড়ির সবজি মতো মজা আলাদা।
এটা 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 একদমই তাই।
আমার পানি ছোট্ট না মানে দিচ্ছ বাবা।
বেগুনগুলো খুব ভালো হয়েছে, প্রচুর বেগুন হয়েছে মনে হচ্ছে, এত বেগুন গাছ, প্রচুর বেগুন হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
অসাধারণ,
তোমাকে ভালো দেখে তুলে দিয়ে দাঁড়াও আমি। এই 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 এগুলো ভালো করে জালি জালি। হ্যাঁ হ্যাঁ,
একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
দাও আমাকে দাও। আ ওই ওই আর একটা আছে, দাও আমাকে দুটো দাও, ধরলি আমি।
কত থাকবা?
আসবি
পুরো ফ্রেশ। আমরা অবশ্য কলকাতায় কিনছি এখন বেগুনের দাম কলকাতায় চলছে পঞ্চাশ টাকা কিলো, পঞ্চাশ টাকা, কখনো পঞ্চাশ কখনো ষাট, কোনো ঠিক থাকে না।
পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ আরো আছে এখানে, আরো আছে।
ওখানে একটা বড়
এই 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 এই
ওখানে একটা বড় দেখুন,
বড় বেশি দুটো না, বড় বেশি দুটো না, এখানে খুব ভালো।
বীজ হবে না, হয়ে যাবে না।
হ্যাঁ ছোটগুলো বেশি ভালো।
হ্যাঁ ঠিক আছে, এনাফ এনাফ, অনেক অনেক।
আটলো আটলো ওখানে আছে।
এটা ভালো লাগছে,
কতগুলো লেগা আব্বা, কতগুলো?
হুম হ্যাঁ কতগুলো লাই বেগুন গাছ নিয়ে চলে
কতগুলো এনাফ এনাফ, অসাধারণ অসাধারণ। এইরকম বেগুন আমাদের ওখানে অন্তত পাওয়া যায় না, ওখানে পাওয়া যায় এর থেকেও বড় বড়। আর পঞ্চাশ এখন চলছে পঞ্চাশ, কিছুদিন আগে সত্তর আশি টাকা অবধি আমরা কিনেছি।
আছে।
হ্যাঁ, সাইদুল ভাইয়ের সাথে কিছুক্ষণ সময় কাটালাম, আমার মানে খুবই ভালো লাগলো। মানে আমার এটা একটা স্বপ্ন ছিল যে সাইদুল ভাইয়ের সাথে আমি দেখা করব। তো আমার মামার বাড়ি এসেছি, আমার মামার বাড়ির পাশেই গ্রামে থাকে, তো দেখা হলো, আমার খুব ভালো লাগলো, অনেকটা সময় কাটালাম। আর ব্যবহার অতুলনীয়, আহ অতুলনীয়, না না না, যেটা সত্যি ওটাই বলছি, অতুলনীয় ব্যবহার, খুব ভালো লাগলো।
বেশ আর এই কইটা
এইভাবে মানুষের পাশে থাকো, এইভাবে মানুষকে হাসাতে থাকো, এইভাবে মানুষকে এন্টারটেইন করতে থাকো। আর আগেও বলেছি, এখনো বলছি, সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।
চলো এই যে এই চার জায়গাতে ওই আমার ভাঙাটা বক্সাটাকে নিয়ে পাই করতে এসেছিলাম।
টাটা। <laughs> না না না, হ্যাঁ, একটু বৃষ্টি হচ্ছে, সাইদুল ভাই আমাকে গাড়িতে করে দিতে এসছে। আর হ্যাঁ, সাইদুল ভাইয়ের বাড়ির গাছের বেগুন নিয়ে যাচ্ছি। চলো টাটা।
চলো বন্ধুরা, বন্ধুরা পাই করে দিয়ে বাড়ি এলাম। এখন চান টান করে নিয়ে আবার বিয়ে বাড়ি যাবো। তা খেয়ে দিয়ে আবার চলো কাজে বেরিয়ে যাবো। আজকেই আবার আজকে ভিডিওটা করি, আবার আজকে এডিট করতে হবে। আসি কই গো বন্ধুরা, এখন চললাম বিয়ে খেতে আবার। রেডি, সাদা ড্রেস আর এই ইয়ে বাসন্তী। তো চলো বন্ধুরা, যে জমিটা সারা রাত জল ভরেছিলাম দেখতে পেয়েছো, জল প্রায় মোটামুটি হয়ে গেছে, তার লেগে না। আর এই ফাইনালি ট্রাক্টর চলে এসছে, নিয়ে ট্রাক্টরে করে হাল বয়াতে লেগে গেছে। এবার ধান পুঁতবো, এই জমিটাতে আমি ধান লাগাবো, সেই জন্য কিন্তু কী বলে সারা রাত সাবমার্শাল চালিয়ে রেখে দিয়েছি। আর ছোটো সাবমার্শাল বলে একটু দেরি হয়েছে, বড় সাবমার্শাল হলে কিন্তু এক দু ঘন্টার মধ্যেই জল হয়ে যেত, কিন্তু ছোটো সাবমার্শাল বলেই। তো এখন আমি যাচ্ছি বিয়ে বাড়ি, চার চাকাতে করে যাচ্ছি। একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া লাগছে সেই জন্যে কী করবো, চার চাকা নিয়ে যাই। আর এই যে দাঁড়িয়ে আছে আমার মেজো ভাই, ও মানে চাষ করা দেখছে। আর এখানটাতে ও বালির ব্যবসা করে, ময়ূরাক্ষী নদী থেকে বালি আসে নিয়ে এখানে চাষ করে। তো চলো বন্ধুরা, এখানে কথা বাড়াবো না, বিয়ে বাড়িতে যাই। বন্ধুরা ফাইনালি আমি বিয়ে বাড়ি চলে এলাম। আর দেখতে পেয়েছো একটু মানে নাচ গান চলছে, ড্যান্স চলছে, রং মাখামাখি। তা আমি তো ওখানে ভয়েস দিতে পারছি না, ওখানে সম্ভব নয়, গানে কপিরাইট চলে আসবে, অসুবিধা আছে। আর এখানে গানে কেমন ড্যান্স দিতে দেখো। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
তারপরেও পেট ভরে না, হাত একা মতন চলালছে। লাইক পাবো না যায়। इन लोगों को हराम खाने की आदत है, जितना खाना है खाने दो, उसके बाद अंगूठे का छाप ले लेना। এই মিস্টার বাটি বসে গেছে।
আজকে অল্প করেছে। হ্যাঁ
লাগছে।
না তো ইয়া ঠিক বলে দেবো, চাপ নাই। এই ওর কালাদা।
এটা জামাইয়ের গাড়ি এনএস একশো পঁচিশ, এটাই জামাইকে দিয়েছে। আমি কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি, ওটু ভিডিও ক্যামেরা করিনি। অনেক চাপাচাপির মধ্যে খাওয়া দাওয়া করেছি, অনেক ভিড় ছিল, আগে খাওয়া দাওয়া সেরে নেওয়া ভালো, অনেক ভিড় থাকবে। আর এই যে সব বসে আছে সব কিন্তু বরযাত্রী বটে, বরযাত্রী কুটুম সব গ্রামেরই, তার লেগে না ওটা অসুবিধা নেই। আর ক্যামেরাম্যান যে এত ক্যামেরা করে বাড়িছি, কত বড় ক্যাসেট হবে ওইটাই বলা মুশকিল। আমি তো খুব শর্টের মধ্যে মানে চালিয়ে দিচ্ছি, আর ও যে এত বড় করছে বলার বাইরে। ওদের ড্রোন শট আর শট অনেক ব্যাপার। আর এইটা হচ্ছে জামাই, তোমাদেরকে তো দেখাইলাম। এইও বাকি সবারই খাওয়া দাওয়া চলছে। তো চলো বন্ধুরা, এখানে দেরি করবো না, চলে যাই এখান থেকে বাইরে। আবার চলো দেখি কি পজিশন হয়ে রয়েছে। এইও দেখতে পেয়েছি এখনো বাজার লেগেছে আর মার্কেট। এই বাবারে, আমাকে দেখে দৌড়ে পালাইলো। সত্যি এদের এখন মার্কেট চলছে। এইও খেয়ে দিয়ে ঘুমাচ্ছে। আর একটা করে পান পেলে হইতো, কিন্তু পান দিলে খুবই সুন্দর হইতো এদেরকে। ফাইনালি কিন্তু সব খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার কিন্তু কি বলে বউ বিদায়ের পালা এবার, সেই জন্য জামাইকে বসাইছি এক জায়গাতে, ওই টেবিলে করে বসাবেন, এইখান থেকেই কিন্তু চলে যাবে। আর এগুলো হচ্ছে বান্ধবী, বান্ধবীর এক এক করে সব গিফট দিবে। আর এই জামাই কিন্তু মেন ব্যাপার হচ্ছে আমাদেরই ছোট ভাইয়ের মতো, তার লেগে না। আর এইদিকে সব পোজ দিচ্ছে ক্যামেরাম্যানের সামনে। আমি তো ওটা জানি না, ওটা তোমরা দেখে নাও, জাস্ট আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। এগুলো সব বান্ধবী, আর মেয়ের বেশি বয়স নয় কিন্তু, তাও বিয়ে হয়ে গেল যা হোক ফাইনালি। এই সব বন্ধুগুলো সব সাইডে দাঁড়িয়ে আছে, বন্ধুগুলো আর সব কেউ কিন্তু আগে আসে না। আর অনেক বন্ধু গ্রামের বলে পালিয়ে গেছে, এই সময় কিন্তু বন্ধুরাই থাকে। কিন্তু একটা জিনিস খেয়াল করো, একটা বন্ধু কিন্তু নাই, সব পালিয়েছে। কাছে কাছে বাড়ি বলে সব কিন্তু পালিয়েছে। এবার বান্ধবীদের সব গিফট দেওয়ার পালা। তো চলো বন্ধুরা, গিফট দেওয়া হোক। বন্ধুরা ফাইনালি যা হইলো হইলো, এবার আমিও বাড়ি চলে যাবো, তার লেগে না। এইও সব বন্ধুরা সাইডে, সব ছোটো ভাইয়ের মতনই, তার লেগে না। আর আমি একটা পান খেলাম, ভাত খেয়ে দিই আজকে একটু। তো চলো বন্ধুরা বাড়ি যাই, আর দেরি করে লাভ নাই। এই ডন মুখটা কি করছে দেখে নাও।
বন্ধুরা ফাইনালি বাড়ি পৌঁছালাম। তো চলো এবার বেরিয়ে যাবো কাজে, আর তো কিছু বলার নাই। দেখতে পেলে মোটামুটি বিয়ে খেললাম বাড়িতে এসে, কি করব, কাজ কাম নাই একটু মানে খেললাম বিয়ে, আবার তো ডিউটিতে বেরিয়ে যেতে হবে। আরও চার চাকা লাগিয়ে দিয়েছি, আর আমার ওই রাস্তা সাইডে মানে বাসন্তী লেগেই আছে। তো চলো বন্ধুরা ভালো থেকো, একটু রেস্ট নিয়ে আলাম আর গেলাম আছে সারাদিন বিয়ে খেয়ে। চলো বাই।